শান্তি থাকলে ভাঙা ঘর হয় বেহেস্তের বাগান, তোমার আমার ভালোবাসা তাহারই সমান। কত আদরের কইরা তোমায় ভেসেছিলাম ভালো, দুঃখ দিয়ে চলে গেলে অন্যেরই মোর ঘরে। চাচাই আমায় বিয়া করছে চাচারই মতো, তার কোনো যে দোষ নাই মনেরই মতো। কেমন করে ভুলবো তরে পাই নাই আদর আমি, কত সুখে রাখছি আমি ভুইলা গেলে তুমি। একদিন তুমি মনে করবে আমার নিয়ে শুধু ভাববে, একদিন তুমি মনে পড়বে আমায় নিয়ে শুধু ভাববে, করলে তুমি অন্যেরই যে ঘর। ভালোবাসা মানুষ হইল স্বার্থপর, ভালোবাসার মানুষ হইল স্বার্থপর।